আসসালামু আলাইকুম। বান্দরবান ভ্রমণ যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের জন্য একটি স্বপ্নের গন্তব্য। এর পাহাড়, ঝর্ণা এবং মেঘে ঢেকে থাকা পর্বতমালা যেন এক অকৃত্রিম প্রাকৃতিক সৌন্দর্যের খনি। চলুন দেখে নেওয়া যাক বান্দরবানের শীর্ষ দশটি দর্শনীয় স্থান, যেখানে ভ্রমণ আপনার মনকে সতেজ এবং স্মৃতিকে সমৃদ্ধ করবে। দশ নম্বরে রয়েছে স্বর্ণ মন্দির। বান্দরবানের বৌদ্ধ ঐতিহ্যের পরিচায়ক এই স্বর্ণ মন্দিরটি বান্দরবান সদর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। এর সোনালী স্থাপত্য শৈলী এবং শান্ত পরিবেশ আপনাকে গভীর প্রশান্তিতে ভরিয়ে দেবে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্র এই মন্দিরে ছয়শো ফুট উঁচু থেকে সমগ্র বান্দরবানের দৃশ্য উপভোগ করা যায়। পর্যটকদের জন্য এটি একটি আধ্যাত্মিক ও দৃষ্টিনন্দন স্থান। নয় নম্বরে রয়েছে বাগালেক রুমা। বান্দরবানের এক অনন্য সৌন্দর্যের মণি হল বাগালেক। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চব্বিশশো ফুট উপরে অবস্থিত এই নীল পানির লেকটি পাহাড় ঘেরা এবং রহস্যময়। লেকের চারপাশের সবুজ প্রাকৃতিক পরিবেশ ও শীতল হাওয়ার সঙ্গে ক্যাম্প ফায়ারের অভিজ্ঞতা মনে থাকবে আজীবন। বাগালেকের ঠান্ডা এবং পরিপাটি পরিবেশে এসে যেন মন এক ধরনের শান্তির স্পর্শ পায়। আট নম্বরে রয়েছে তিন্দু থানচি। সাঙ্গু নদীর তীরে অবস্থিত তিন্দু গ্রামকে বলা হয় বাংলাদেশের নায়াগ্রা। তিন্দুতে পাহাড়ের বুকে নদীর রূপ যেন এক প্রকৃতির অপূর্ব সৃষ্টি। তিন্দুতে ভ্রমণ করলে পাহাড়ের উচ্চতা, নদীর তীব্র স্রোত এবং পাহাড়ি গ্রামের সরল জীবনধারার সঙ্গে পরিচিত হওয়া যায়। এ অঞ্চলের রহস্যময় পরিবেশ এবং নদীর নৌকা ভ্রমণ পর্যটকদের কাছে অন্যতম প্রিয় হয়ে উঠেছে। সাত নম্বরে রয়েছে শৈলপ্রপাত ঝর্ণা থানচি। শৈলপ্রপাত ঝর্ণা বান্দরবানের অন্যতম দর্শনীয় প্রাকৃতিক সৌন্দর্য। ঝর্ণার স্বচ্ছ পানিতে পাথরের খেলা এবং এর শীতল প্রবাহ যে কোনো পর্যটককে মুগ্ধ করবে। ঝর্ণার পাশে তাঁতের পণ্য ও স্থানীয় খাবারের বাজার পর্যটকদের আনন্দিত করে। নীলগিরি বা চিম্বুক পাহাড় ভ্রমণের পথে শৈলপ্রপাত দেখে নেওয়া সহজ এবং আকর্ষণীয়।
ছয় নম্বরে রয়েছে নীলাচল বান্দরবান সদর। নীলাচল থেকে পুরো বান্দরবান জেলার সবুজ পাহাড় এবং মেঘের সমুদ্র চোখে পড়ে। দুই হাজার ফুট উঁচুতে টাইগারপাড়া অবস্থিত এই স্থানে দাঁড়িয়ে মেঘের ভেলা এবং নীল আকাশের এক অসাধারণ মিলন উপভোগ করা যায়। দিনের যে কোনো সময় নীলাচলে এসে আপনি নিজের জীবনের এক নতুন দিগন্ত আবিষ্কার করবেন। এখান থেকে কক্সবাজারের সমুদ্র সৈকতও দূর থেকে দেখা যায়। পাঁচ নম্বরে রয়েছে চিম্বুক পাহাড় থানচি। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড় চিম্বুক তার অসাধারণ উচ্চতা ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। পাহাড়ের উপর দাঁড়িয়ে মেঘের ভেলা দেখা এবং দিগন্তের দিকে তাকিয়ে থাকা এক ধরনের অসাধারণ অনুভূতি। চিম্বুকে ভ্রমণকারীরা চাঁদের গাড়িতে চড়ে আনন্দদায়ক একটি ভ্রমণ উপভোগ করতে পারেন। বিকালের আগেই এই স্থানটি ঘুরে দেখা উচিত, কারণ সন্ধ্যার পর যান চলাচল বন্ধ হয়ে যায়। চার নম্বরে রয়েছে কেওক্রাডং রুমা। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার একশো বাহাত্তর ফুট উঁচুতে অবস্থিত কেওক্রাডং বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গগুলোর মধ্যে একটি। কেওক্রাডং এর চারপাশের সবুজ পাহাড় এবং মেঘের ঢেকে থাকা চূড়ার অপূর্ব দৃশ্য পর্যটকদের কাছে এক বিশেষ অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়। শীতল পরিবেশ, ঝর্ণা এবং পাহাড়ি গ্রামগুলো ভ্রমণকারীদের মনে চিরস্থায়ী প্রভাব ফেলে। তিন নম্বরে রয়েছে জাদিপাই ঝর্ণা রুমা। কেওক্রাডং এর ঠিক নিচে অবস্থিত এই জাদিপাই জলপ্রপাত বান্দরবানের অন্যতম সুন্দর ঝর্ণাগুলোর একটি। এর স্বচ্ছ জলধারা এবং পাহাড়ি পরিবেশ পর্যটকদের কাছে এক স্বর্গীয় অনুভূতি দেয়। বর্ষা পরবর্তী সময়ে এটি সবচেয়ে সুন্দর এবং দেখার মতো। ঝর্ণার শীতল জলে স্নান করা আর আশপাশের গ্রামগুলোর সরল জীবনধারা পর্যটকদের ভ্রমণকে আরো আকর্ষণীয় করে তোলে। দুই নম্বরে রয়েছে নীলগিরি থানচি। বাংলাদেশের অন্যতম উচ্চ শৃঙ্গ নীলগিরি। প্রায় চার হাজার ফুট উঁচুতে অবস্থিত এই পাহাড়কে মেঘের দেশ বলা হয়। সকালবেলা সূর্যোদয়ের দৃশ্য এবং মেঘে ঢাকা পরিবেশ পর্যটকদের মোহিত করে। নীলগিরি থেকে সমগ্র পাহাড়ি এলাকার অবর্ণনীয় সৌন্দর্য দেখা যায়। এখানকার হেলিপ্যাডটিও একটি বিশেষ আকর্ষণ, যেখান থেকে পুরো এলাকাটির বিস্তীর্ণ প্রাকৃতিক দৃশ্য দেখা যায়।
এক নম্বরে রয়েছে নাফাখুম রেমাক্রি। বাংলাদেশের অন্যতম বৃহৎ জলপ্রপাত নাফাখুম একটি প্রাকৃতিক বিস্ময়। সাঙ্গু নদীর উপর অবস্থিত এই জলপ্রপাতের প্রবাহ এবং সৌন্দর্য পর্যটকদের বারবার ফিরে আসতে বাধ্য করে। ভ্রমণকারীরা রেমাক্রি হয়ে নাফাখুমে যাওয়ার সময় তিন্দু, পদ্মঝিরি এবং রাজপাথরের মতো অন্যান্য দর্শনীয় স্থানেও দেখে নিতে পারেন। বর্ষাকালে এই জলপ্রপাতের সৌন্দর্য অনন্য রূপে ধরা দেয়। বান্দরবানের এই দশটি দর্শনীয় স্থান ভ্রমণ করলে আপনার ভ্রমণ অভিজ্ঞতা যেমন হবে এক স্মরণীয় অধ্যায়, তেমনি প্রকৃতির এই অপরূপ রূপ আপনাকে ভেতর থেকে সমৃদ্ধ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।